তারেক রহমানের নাম নেওয়ার আগে অজু করে নিতে হবে। রাজনীতিবিদদের এইসব অবান্তর কথাবার্তার লাগাম আসলে কারা টানবে? আমরা এর আগেও দেখেছি যে শেখ হাসিনাকে বিভিন্ন সময় হজরত শেখ হাসিনা বলা হতো, হ্যাঁ, শেখ হাসিনার জান্নাতে যাওয়ার হক আছে, এ ধরনের কথা বলা হতো। শেখ মুজিবকে নবী রাসুলের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল। কিন্তু যখন এইসব বক্তব্যগুলো দিত, হাসিনা বা ঊর্ধ্বতন কর্মকর্তা কারাও কিন্তু এটা প্রতিবাদ করতো না। যে যখন সংসদে শেখ হাসিনাকে বলা হলো তিনি হজরত শেখ হাসিনা, তার জান্নাতে যাওয়ার অধিকার আছে, শেখ হাসিনা তখন সংসদের ওই পাশে চেয়ার থেকে সে মুচকি মুচকি হাসতেছিল আর বক্তব্য শুনতেছিল, কিন্তু সে এটার প্রতিবাদ করে নাই। এই যে তারেক রহমানের কে বলা হলো যে তারেক রহমানের নামের আগে অজু করে নিতে হবে, কিছুদিন পর কি জিয়া রহমানকে সেই নবী রাসুলের পর্যায়ে নিয়ে যাওয়া হবে? বাংলাদেশের মানুষ তো এই রাজনীতি দেখে অভ্যস্ত, এইগুলোর কি লাগাম টানার কেউ নেই? তারেক রহমানের উচিত যে যারা এইসব অবান্তর বক্তব্য দিবে নেতাকর্মীরা, তাদেরকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া। যে এই ধরনের কিছু লোকের বিরুদ্ধে যদি সাংগঠনিক ব্যবস্থা নেয়, তাহলে কেউ আর এই ধরনের অবান্তর কথাবার্তা গ্রহণ করবে না। আর সাধারণ দেশের মানুষ, সাধারণ মানুষ এইসব অবান্তর কথাবার্তা শুনে শুনেই গত ষোলো ষোলো বছর থেকে অভ্যস্ত। এখন যদি আপনারা সেই রাজনীতি করেন, তাহলে আপনাদেরকেও বয়কটে ডাক দিবে দেশের জনগণ। আমরা চাই না যে বিএনপির মতো একটা বৃহৎ দল এভাবে আওয়ামী লীগের পথেই হাঁটুক। সর্বোপরি একটা কথা বলতে চাই, রাজনীতিবিদদের জানতে হবে কোথায় তাদের থামতে হবে। ধন্যবাদ সবাই।